একদিন এক গরিব মানুষ রাস্তায় হাঁটছিল। তার কাছে ছিল শুধু এক টুকরো শুকনো রুটি। হঠাৎ সে দেখল এক ক্ষুধার্ত কুকুর রাস্তার পাশে কাঁপছে। লোকটি নিজের ক্ষুধা ভুলে সেই এক টুকরো রুটি কুকুরটার সামনে রাখল। কুকুরটি খেয়ে ধীরে ধীরে শান্ত হলো। রাতে সে যখন ঘুমালো, স্বপ্নে দেখল এক সুন্দর বাগান, যেখানে নদী বয়ে যাচ্ছে, ফলের গাছের ছায়া, পাখির গুঞ্জন। একজন ফেরেশতা বলল, এটা আল্লাহর রহমত। তুমি যেদিন সেই কুকুরটাকে খেতে দিয়েছিলে, সেই দিনই আল্লাহ তোমার জন্য জান্নাতের এক অংশ নির্ধারণ করেছেন। সকালে সে কান্নায় ভেঙে পড়ল, কারণ সে বুঝল ছোট কাজেও আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিও থেকে এটাই শিক্ষা পাই যে একটি ছোট দোয়া, একটি সামান্য সাহায্য ও আল্লাহর কাছে অনেক বড় আমল হতে পারে।